আলু দিয়ে কিভাবে পাঁচ রকমের মজাদার ভর্তা তৈরি করবেন আজকের ভিডিওতে আমি এটাই দেখাবো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আজকে আমি দেখাবো অতি সহজে আলু দিয়ে কিরকম পাঁচ রকমের মজাদার ভর্তা বানানো যায়। তো এই জন্য আমি আলুগুলো ছিলে নিছি, এখন আলুগুলো ধুয়ে নিব, দিয়ে ধুয়ে তারপর আমি পানি দিয়ে দিব। তো আমি পাঁচ রকমের ভর্তা আলু দিয়ে কিভাবে বানাই তো আমার সাথেই থাকবেন, ফুল ভিডিওটা দেখবেন। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আলুটা আমি পানি দিয়ে দিছি, এখন আমি জালটা ধরিয়ে দিব, আলুটা সেদ্ধ করে নিব। আর সেদ্ধ করার সময় আমি হালকা করে একটু লবণ দিয়ে দিব, তাহলে আলু ভর্তাটা খেতে ভালো লাগে, লবণটা আর কি আলুর ভিতরে যায় এই জন্য। তো আমি এখন আলুটা সেদ্ধ করে নিব। বন্ধুরা, আমি পাঁচ রকমের আলু ভর্তা বানানোর জন্য একটা ফ্রাই প্যান বসিয়ে দিছি। এখন আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিব। আমি সরিষার তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন দিয়ে দিব কিছু শুকনো মরিচ, ভেজে নিব আমি। আর শুকনো মরিচটা ভাজার সময় হালকা করে একটু লবণ দিবেন, শুকনো মরিচ ভাজাটা অনেক ভালোভাবে মশমশা হবে। তো আমি এখন মরিচগুলো ভেজে নেব। একই আলু দিয়ে মজাদার পাঁচ রকমের ভর্তা এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আর কোনো তরকারি লাগবে না। তো বন্ধুরা, মরিচটা ভেজে নিছি, এখন তুলে ফেলবো। মরিচটা আমি লাল লাল করে ভেজে নিছি। তো আমি একই তেলে দুই কোয়া রসুন ভেজে নিব লাল লাল করে। তো আমি এইভাবে লাল লাল করে রসুনগুলো ভেজে নিছি, এখন আমি তুলে ফেলবো। আমি এই একই তেলে কিছু পেঁয়াজ বেরেস্তা ভেজে নিব। পেঁয়াজগুলো আমি লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, আমি পেঁয়াজটা ভালো করে লাল লাল করে বাদামি কালার করে ভেজে নিছি, এখন আমি নামিয়ে দিব। এভাবে ভেজে নেবেন, নয়তো কালো হয়ে যাবে। একই তেলে আমি ভেজে নিব পেঁয়াজ, আর দিয়ে দিব কিছু কাঁচামরিচ। আমি এটা হালকা করে ভেজে নিব। বন্ধুরা, আমি পেঁয়াজ আর কাঁচামরিচ ভেজে নিছি। তো আমি এখন চুলাটা বন্ধ করে দিব। আর এক এক করে আমি পাঁচ রকমের ভর্তা বানাবো। তো আমি অল্প করে লবণ দিয়ে দিয়েছি, এখন আমি মরিচটা গুঁড়ো করে নিব ভর্তা বানানোর জন্য।
আর আপনারা যাদের হাত জ্বলে তারা এভাবে না করলে একটা চামচ নিয়ে নেবেন, তাহলে ডলে এইভাবে গুঁড়ো করতে পারবেন বা ব্লেন্ডারে করে নেবেন। যাদের ছোট বাচ্চা থাকে বা হাত জ্বলে করতে পারে না তাদের জন্য। আর এভাবে হাত দিয়ে করলে আর কি ভালো হয়, তাড়াতাড়ি হয়ে যায় আর মরিচটাও ভালোভাবে গুঁড়ো হয়ে যায়। তো দেখেন আমি মরিচটা ভালোভাবে গুঁড়ো করে নিছি। এখন আমি আলুটা ভেঙে মথে নেব ভালোভাবে সবগুলো একসাথে। পরে আমি এক এক করে পাঁচ রকমের ভর্তা তৈরি করব। আর আলুটা বেশি সেদ্ধ করবেন না, যাতে আলুটা আঠালো হয়। দেখেন এভাবে সেদ্ধ করবেন, পানি পানি করে সেদ্ধ করলে খেতে ভালো লাগবে না ভর্তাটা। আর একই আলু দিয়ে পাঁচ রকমের পাঁচ স্বাদে পাঁচ রকমের স্বাদের ভর্তা। তো আলুটা যাতে গোটা গোটা না থাকে ভালোভাবে আমি চটকিয়ে নিব আলুটা। একই আলু দিয়ে পাঁচ রকমের স্বাদ পাবেন এইভাবে ভর্তা বানালে। তো আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন, খেয়ে দেখবেন, অনেক ভালো লাগবে। আর আমার রান্নার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে, কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিব। আরো অনেক আলুর রেসিপি আছে, আপনারা যদি দেখতে চান তাও বলবেন, আমি আপনাদের দেখাবো করে। তো আমি এভাবে আলুটা মথে নিব। আপনারা গেলাসের সাহায্য করতে পারেন, আমি হাত দিয়ে করব। হাত দিয়ে করলে তাড়াতাড়ি হয় এবং কি ভালোভাবে করা যায়। প্রথমে আমি রসুনটা একটু লবণ দিয়ে ভেঙে নিব ভর্তা বানানোর জন্য। আমি রসুনটা ভেঙে নিলাম। এখন দিয়ে দিব কাঁচা পেঁয়াজ কুচি পরিমাণ মতো, আর দিয়ে দিব শুকনো মরিচ ভাজা গুঁড়ো করা। আমি রসুন মরিচ আর পেঁয়াজ দিয়ে মিক্স করে নিছি। এখন দিয়ে দিব পরিমাণ মতো সরিষার তেল। তেলটা দিয়ে আমি আরো ভালোভাবে মিক্স করে নিব। এখন আমি দিয়ে দিব আলু। তা আলুটা দিয়ে আমি এইভাবে মিক্স করে নিব। আর যত ভালোভাবে মিক্স করে নেবেন ভর্তাটা খেতে ততই ভালো লাগবে। তো আমি ভালোভাবে মিক্স করে নিলাম। এখন দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা দেওয়ার পরে আমি আরো ভালোভাবে মিক্স করে নিব। আর শীতের সময় ধনিয়া পাতা কুচি দিলে তো যে কোনো ভর্তা তরকারি খেতে বন্ধুরা অসাধারণ লাগে। তো আমি এক রকমের ভর্তা বানিয়ে নিলাম। তো বন্ধুরা আমি দ্বিতীয় নাম্বার ভর্তা বানিয়ে নেব। এই জন্য আমি নিয়ে নিছি পেঁয়াজ বেরেস্তা, আর দিয়ে দিব শুকনো মরিচের গুঁড়া, আর দিয়ে দিব পরিমাণ মতো হালকা লবণ, আর দিয়ে দিব সরিষার তেল পরিমাণ মতো।
এখন আমি ভালো করে মিক্স করে নিব। এভাবে গুঁড়ো করে নিব আমি পেঁয়াজ বেরেস্তা। এখন আমি দিয়ে দিব আলু সেদ্ধ। এখন আমি এটার সাথে ভালো করে মিক্স করে নিব। পাঁচ রকমের ভর্তা বন্ধুরা, পাঁচ রকমের মজা হবে, স্বাদ হবে। এইভাবে তৈরি করলে শুধু আলু ভর্তা দিয়ে আপনারা ভাত খেয়ে ফেলবেন এক থালা। আমার তো অনেক ভালো লাগে খেতে। এখন আমি দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। তো আমার দ্বিতীয় নাম্বার ভর্তাটা কমপ্লিট হয়ে গেছে, দেখতে পারতেছেন অনেক সুন্দরভাবে আমি বানিয়ে নিছি। তো বন্ধুরা, আমি এখানে কাঁচা পেঁয়াজ আর কাঁচা মরিচ ফ্রাই করে নিছি। এখন আমি তৃতীয় নাম্বার ভর্তাটা বানিয়ে নিব। আমি দিয়ে দিলাম আলু। তো আমি এখন ভালো করে মিক্স করে নিব। আর সব ভর্তাই আমি সরিষার তেল আর ধনিয়া পাতা দিছি, আর সবগুলো আলাদা আলাদা করে আমি পাঁচ রকমের ভর্তা বানাইতেছি। তো আমি এখন দিয়ে দিব ধনিয়া পাতা, ধনিয়া পাতা কুচি। তো আমি এখন সবগুলো ভালোভাবে মিক্স করে নিব। আর বন্ধুরা, প্রতিটা ভর্তার ফ্লেভার আলাদা, ঘেরান আলাদা, আপনারা ঘরে ট্রাই করে বানিয়ে খেয়ে দেখলে বুঝতে পারবেন। তো আমার তৃতীয় নাম্বার ভর্তাটা হয়ে গেছে, আমি এখন তুলে ফেলবো। তো আমি চতুর্থ নাম্বার ভর্তা বানানোর জন্য কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচা শুকনো মরিচ ভাজা, আর দিয়ে দিব সরিষার তেল। আর বন্ধুরা, যেহেতু আমি আলু সেদ্ধ করার সময় লবণ দিছি, মরিচ গুঁড়ো করার সময় লবণ দিছি, এই জন্য আমি লবণটা কম করে দিব পরিমাণ মতো। এখন আমি এগুলো ভালো করে মিক্স করে নিব। তো আমি এগুলো ভালো করে মিক্স করে নিলাম। এখন আমি দিয়ে দিব আলু। আলুটা দিয়ে আমি ভালো করে আবারও মিক্স করে নিব। তা মিক্স করে নিলাম। এখন দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা দিয়ে আরো ভালো করে মিক্স করে নিব। আর দেখেন আমার আলুর ভিতরে কোনো গোড়া নাই। এভাবে আলুটা আপনারা ভর্তা করে নিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ লাগবে বন্ধুরা, আর কোনো তরকারি লাগবে না। তো আমার চতুর্থ নাম্বার ভর্তা হয়ে গেছে। তো বন্ধুরা, আমি নিয়ে নিছি কাঁচা পেঁয়াজ, মরিচ, আর দিয়ে দিব ঘি। এখন আমি এটা ভালো করে মিক্স করে নিব। মিক্স করে নেওয়ার পরে দিয়ে দিব আলু। এটা আমার পাঁচ নাম্বার ভর্তা। আমি এখন সবকিছুর সাথে ভালোভাবে মিশিয়ে নিব। আমি এই ভর্তাটায় সরিষার তেল দিব না, আমি ঘি দিয়ে বানালাম। আর ঘি দিলে বন্ধুরা ফ্লেভারটা অসাধারণ আসে, খেতেও অনেক ভালো লাগে। আমি এখন দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। আমি আবারও ভালো করে মিশিয়ে নিব।
তো বন্ধুরা, আমি একই আলু দিয়ে মজাদার পাঁচ রকমের ভর্তা বানিয়ে নিলাম। তো বন্ধুরা, আমি অতি সহজে একই আলু দিয়ে পাঁচ রকমের ভর্তা বানিয়ে নিলাম। আর পাঁচ রকমের ভর্তার টেস্টটা কিন্তু পাঁচ রকমেরই হবে, এক রকমের হবে না। আর আমি সাথে শুকনো মরিচ আর পেঁয়াজ দিয়ে একটা ভর্তা বানিয়ে নিছি, সাথে আছে লেবু, সাথে আছে নাগা মরিচ বা বোম্বাই মরিচ। তো ভর্তাটা কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন, আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন তাও জানাবেন। আর ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন যে আমি পাঁচ রকমের ভর্তা কিভাবে বানাইছি একই আলু দিয়ে। তো আজকে এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আবারও ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।